আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাস্তা দিয়ে চলার সময় আমার এই দক্ষ কারিগরের কাজটি চোখে পড়ে। আমি দেখতে পাচ্ছি কয়েক রঙের আইটেম দিয়ে এটি বানানো হয়েছে, এতটাই সুন্দর করে বানানো হয়েছে যে এটি দেখে আমার মন কাড়ে। তো এখন আমি কথা বলবো এই কারিগরের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে অনেক রকমের কালার দিয়ে ডেস্ক বানানো হয়েছে। এটি আসলে কিসের জন্য?
শরীফ পড়ার জন্য ডেস্ক, মাদ্রাসার কোরআন শরীফ পড়ার জন্য ডেস্ক।
মাদ্রাসার কোরআন শরীফ পড়ার জন্য ডেস্ক না?
হ্যাঁ,
মানে এটার উপরে কোরআন শরীফ রেখা তারা পড়াশোনা করবে।
না করবে। জি,
অনেকটা সুন্দর হয়েছে মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাকার দোকানটা লোকেশন হলো গড়পাড়া মানিকগঞ্জ বাংলাদেশ হাট। তো আমি কাকার দোকানের পাশেই আছি, এখন কাকার দোকানের সামনে চলে আসলাম। কাকা, এই যে এগুলো যে রয়েছে এটা কি?
এটা চেয়ার আর টেবিল, এটা টেবিল আর চেয়ার আছে ওই পাশে।
এটা হলো টেবিল না?
হ্যাঁ, এটা চেয়ার টেবিল।
মানে কি চেয়ারে বসে এটা টেবিলে বই রাখবে, তারপরে তারা পড়াশোনা করবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আমরা এখন আছি কাকার দোকানের পিছন সাইডে। এখানে অনেকটা জায়গা আছে, তো এই চেয়ারগুলো দেখাবে কাকা, টেবিলের সাথে যে চেয়ারগুলো আছে। কাকা, এগুলোই কি চেয়ার না?
এইগুলো চেয়ার। হ্যাঁ,
অনেকটাই সুন্দর করে কাকা বানিয়েছে, খুবই দক্ষ কারিগর না হলে কিন্তু এটি সম্ভব না। এটা কি, এটাও কি মাদ্রাসার জন্যই?
এটাও মাদ্রাসার জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অনেকগুলো চেয়ার রয়েছে, অনেকটাই সুন্দর করে। এটা কি কাজ আরও বাকি আছে?
না, এটা কাজ শেষ।
কাজ কমপ্লিট না?
হ্যাঁ, এটা কাজ শেষ।
দর্শক, আপনাদের যদি খুবই ভালোভাবে দেখাই জিনিসটা, আপনারা দেখতে পাবেন কতটা সুন্দর করে কাকা বানিয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণ। তো আপনারা এখানে কজন কারিগর আছেন?
বর্তমান আছি তিনজন।
তিনজন কারিগর আছেন না?
হ্যাঁ
তো এটাই তো আপনাদের দোকান। এই যে
হ্যাঁ, এটাই আমার দোকান।
দর্শক, লোকেশনটি আবারও বলে রাখি, গড়পাড়া মানিকগঞ্জ বাংলাদেশ হাটে। কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ আকবর আলী।
মোহাম্মদ আকবর আলী। আপনি কি যে কোনো ফার্নিচারে কাজ করেন?
যে কোনো ধরনের ফার্নিচার বানাইতে পারি, যে কোনো ধরনের চেয়ার, টেবিল, খাট, আলমারি, শোকেস, যে যে যা বানায়, দরজা, পাল্লা,
কি কি কাজ করেন? মানে যে যাই বানায় আপনি সবই কাজে দক্ষ আর কি।
হ্যাঁ সবই পারে। জি,
দর্শক, এখন আছি আমি কাকার দোকানের ভিতরে। এখানে কিন্তু বিভিন্ন রকমের মেশিন রয়েছে এবং কি বিভিন্ন রকমের কার্যক্রমের জন্য। এটা কি কাকা?
এটা মিক্সের খানা, খানা রাখার জন্য মিক্সের।
খানা রাখার জন্য না?
হ্যাঁ,
এটা হলো মিটসেপ, এই যে অসম্ভব সুন্দর করে বানিয়েছে। চলুন বাইরে যাই দর্শক, আরও কিছু দেখার আছে। এইখানটিতে রয়েছে বসার জন্য এই যে বেঞ্চ রয়েছে।
বেঞ্চ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দক্ষ কারিগরের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।